গতকাল ভারতে একটা গোপন মিটিংয়ের খবর আন্তর্জাতিক গণমাধ্যম মিরর এশিয়াতে আসছে, যেই গণমাধ্যমে উঠে এসেছে যে ভারতের অল পার্লামেন্টেরিয়ান তারা একটা গোপন মিটিং করেছে, শেখ হাসিনাকে তারা কিভাবে রিসেটেল করবে অথবা পুনর্বাসন করবে এই বিষয়ে মিটিং হয়েছে। তারা সেখানে 1971 সালে ভারত যে এই awamilige কে জায়গা দিয়েছিল এবং এর পরবর্তী বিভিন্ন সময়ে awamilige নেতাদেরকে ভারত জায়গা দিয়েছিল, এই বিষয়ে পুনরায় আলোচনা করেছে যে এইবারও তারা ভারত awamilige কে জায়গা দিবে কিনা। এইটা বাংলাদেশের জন্য একটা অশনি সংকেত যে ভারত একটা পরিকল্পনা নিতে যাচ্ছে, যেই পরিকল্পনা হলো হাসিনাকে তারা পুনর্বাসন করতে চায়। এখন এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এইখানে দুটা বিষয় আসছে তারা, একটা হলো 2 থেকে 3 বছর সময় একটা টাইম ফ্রেম উল্লেখ করেছে, আর একটা হলো 5 বছরের টাইম ফ্রেম উল্লেখ করেছে। এই দুটা টাইম ফ্রেম, একটা টাইম ফ্রেমকে তারা বলেছে যে 2-3 বছরের মধ্যে ক্ষমতা হলে, ক্ষমতা যদি পরিবর্তন হয় তাহলে বিএনপি ক্ষমতায় আসবে, এটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না। আর একটা বলছে 5 বছর যদি ক্ষমতা হয় তাহলে এই 5 বছরের মধ্যে তারা একটা এজেন্ডা হাতে নিছে, এই 5 বছরের মধ্যে বিএনপিকে তারা অজনপ্রিয় করতে চায়, অজনপ্রিয় করে তারা হলো awamilige কে ক্ষমতায় আনতে চায়। যেটা 2008-9-এর দিকে যেই ঘটনাটা ঘটছে, যে হাসিনাকে যেভাবে বিএনপিকে অজনপ্রিয় করে বিএনপির বিরুদ্ধে মিডিয়া ট্রায়াল করে তারা হাসিনাকে ক্ষমতায় আনলো, ঠিক একইভাবে ভারত একটি পরিকল্পনা ফাঁস হয়েছে, সেটি 5 বছরের সময় নিতে চায় এবং 5 বছরের মধ্যে বিএনপিকে অজনপ্রিয় করবে। যেহেতু আমাদের এই মিডিয়া গণমাধ্যমগুলো ভারতের আজ্ঞাবহ, হাসিনার তৈরি করা, তাই এই মিডিয়াগুলো বিএনপিকে জনপ্রিয় করা থেকে অজনপ্রিয় করার একটা এজেন্ডা হাতে নিয়ে কাজ করছে। এখানে দুটো টাইম ফ্রেম আমি একটু আগে বললাম, 5 বছর এবং 2 থেকে 3 বছর। এই যে দুটা, বাস্তবে তারা বাহ্যিকভাবে বলেছে 5 বছর সময় যদি লাগে হয় তাহলে এর মধ্যে বিএনপি অজনপ্রিয় হবে, কিন্তু বাস্তবে তারা ওই 2-3 বছর ধরেই আগাবে। 2 বছরের মধ্যে বিএনপিকে অজনপ্রিয় করবে তারা, তাদের মিডিয়া দিয়ে, তাদের গণমাধ্যম দিয়ে, এটা তাদেরই আছে এখনও। এবং এখানে এরই অংশ হিসেবে 56 জেলায় তারা হলো আওয়ামী লীগের ডিসি নিয়োগ দিয়েছে। প্রত্যেকটা কাজ ভারতের পরিকল্পনা অনুযায়ী হচ্ছে, প্রত্যেকটা কাজ। এবং এই সরকারের উপদেষ্টা যারা কিনা ভোট ছাড়া, কোনো আন্দোলন ছাড়া, এবং তারা এই আন্দোলনে তাদের কোনো ভূমিকা ছিল না, একটা একটা করে উপদেষ্টার ফেসবুক আইডি নেন, গিয়ে দেখবেন 19 তারিখ থেকে শুরু করে 3 তারিখ পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে এরা কোনো কর্মকাণ্ড করে নাই, আন্দোলনের পক্ষে কোনো কর্মকাণ্ড করে নাই। যারাই এই বাংলাদেশে 19 তারিখ থেকে শুরু করে 3 তারিখ পর্যন্ত মুখ চুপ রেখেছিল এত অত্যাচারের পরে, এত নিপীড়নের পরে, তারাই হাসিনার দালাল।
যারাই মুখ চুপ করে রাখছিল তারাই হাসিনা দালাল। সার্জিস, আবদুল্লাহ এরাও মুখ চুপ করেছিল এই সময়ে, এরাও হাসিনার কাছে আত্মসমর্পণকারী ছিল। এরা সবাই মিলে আজকে হাসিনার এজেন্ডা বাস্তবায়নের একটা নীল নকশা এঁকেছে। অনেকে সহজভাবে বললে বলবে যে ক্ষমতার লোভে আমরা এই কথাগুলো বলছি। আমরা আসলে ক্ষমতার লোভে না, আমরা হাসিনা পতন আন্দোলনে যে সক্রিয় ভূমিকা পালন করছি, ওইখান থেকে হাসিনা আমাদের উপর যে প্রতিশোধ নেবে সেই জায়গা থেকে আমরা হলো সচেতন আছি। আমরা ওই জায়গা থেকে বলছি যে এই যে হাসিনাকে ক্ষমতায় আনার জন্য একটা নীল নকশা করছে, হাসিনাকে 5 বছরের মধ্যে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য একটা ভারত নীল নকশা আঁকলো, এটা তো আমার কথা না, গোপন সেই বৈঠকের কথাগুলো আজকে ফাঁস হয়ে গেছে। আপনারা the mirror Asian নিউজটা পড়েন, আপনারা সব পুঙ্খানুপুঙ্খানু পাবেন। ওইখানে ভারতের ডিফেন্সের লোক ছিল, সুশীল সমাজ ছিল, বড় বড় সাংবাদিক ছিল, ব্যবসায়ীরা ছিল এবং অল পার্লামেন্টারিয়ান ছিল এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা ছিল। ভারত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার ক্ষেত্রে কোনো জাতপাত দেখে না, সব দল মিলে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। না বিজেপি না কংগ্রেস, কাউকে বিশ্বাস যদি করেন ধরা খেয়ে যাবেন। এরা কেউই বাংলাদেশের পক্ষে না এবং সেই ষড়যন্ত্রই হচ্ছে। আপনারা আমাদের এই কথাগুলোকে মূল্যায়ন করছেন না। যখন এক মাস আগে বলেছিলাম যে এইরকম ঘটনা ঘটবে, তখন কিন্তু আপনারা আমাকে গালিগালাজ করেছিলেন। আজকে কিন্তু ঠিকই বাস্তবতা বুঝছেন। আজকেও যেটা বলছি সেটা 3 মাস পরে, 1 মাস পরে আপনারা বুঝবেন। আমি গতকাল বলেছিলাম 3 মাস সময় দিলাম, এই 3 মাসের মধ্যে নাগরিকরা বুঝতে পারবে যে কেন দ্রুত ভোট হওয়া দরকার, কিভাবে এই সরকারের বিভিন্ন প্রতিনিধিরা, এজেন্টরা ভারতের হয়ে কাজ করছে। আপনারা সবই দেখেছেন বাণিজ্য মন্ত্রী কিভাবে ভারতে দালালি করছে, সবার কাছে প্রমাণিত, আর প্রমাণ করার কিছু নাই। এবং এই সালেহ সাহেব সে বলে যে আমরা নাকি আবেগ থেকে ভারতের বিরোধিতা করছি, আবেগ থেকে ভারতের বিরোধিতা। এই আন্দোলনে 15 বছর ধরে হাসিনাকে বাংলাদেশের ওপর জুলুম করার ক্ষেত্রে সহযোগী ছিল ভারত। আমরা ভারতের প্রতি কেন আবেগী আমরা বুঝি। স্বর্ণা দাস জয়ন্তকে গুলি করে হত্যা করলো সীমান্তে, সেই আবেগ আমাদের মধ্যে আছে। আমরা আন্দোলন করে আহত হয়েছি, আমাদের মধ্যে কি আবেগ এটা আমরা জানি। আমাদের ভাইরা মরেছে, আমাদের কি আবেগ এটা আমরা জানি। আজকে আমাদেরকে বলে আবেগী, এই কথা বলার সঙ্গে সঙ্গে তাকে লাথি মেরে এখান থেকে বিদায় করা উচিত ছিল, কিন্তু এখনও তারা আছে। কেন? কারণ ভারতের দালালি করছে। এখন ইলিশ পাঠাচ্ছে না, এইটাও ভারতকে খুশি করার জন্য। তারা দীর্ঘদিন অন্যায়ভাবে ক্ষমতায় থাকতে চায়, এইটাকে লাইন ক্লিয়ার করার জন্য যতভাবে ভারতের দালালি করা দরকার সব করবে। হাসিনা যেভাবে ভারতের দালালি করেছে, আজকে হাসিনার ভারপ্রাপ্ত দালাল হলো এই উপদেষ্টাদের কিছু অংশ। আমাদের ইউনূস স্যারের প্রতি কোনো বিদ্বেষ নাই, তার প্রতি অসম্মান নাই, কিন্তু এই উপদেষ্টারা কিভাবে আসলো? বিধান রঞ্জন দায় হাসিনার নিয়োগ করা আমলা, সে কিভাবে এখানে হলো? সুপ্রদীপ চাকমা হাসিনার নিয়োগ করা আমলা, সে কিভাবে হলো? আলী ইমাম মজুমদার হাসিনার পেইড দালাল, সে কিভাবে এখানে উপদেষ্টা হলো? এই উত্তরগুলো দিতে যেহেতু পারেন না, সেহেতু এটা বিশ্বাস করার চেষ্টা করেন যে হাসিনার শিকড় এবং ক্ষমতা এই উপদেষ্টাদের মধ্যে বিস্তার করছে, যারা এখানে বিরোধী শক্তিকে অজনপ্রিয় করে দীর্ঘদিন ক্ষমতা থাকতে চায় এবং সেই ক্ষমতা শেষে হাসিনার হাতেই ক্ষমতা দিতে চায়।